বাড়িতে সন্তান রূপে পূজিত হন কার্তিক। তবে বেশিরভাগ জায়গায় দেখা যায় যে পুজোর পরে মূর্তিগুলো ঠাঁই হয় রাস্তার ধারে বা গাছের তলায়। যেহেতু কার্তিককে সন্তান রূপে পুজো করা হয়, তাই নাকি তাকে জলে বিসর্জন দেওয়া মানে সন্তানকে জলে ফেলে দেওয়া। এই ভাবনা থেকে কখনো রাস্তার ধারে আবার কখনো বা গাছের তলায় কার্তিক ঠাকুরকে রেখে চলে যান বেশিরভাগ লোক। গোঘাটের এক স্থানীয় বাসিন্দা বলেন, কার্তিককে নিঃসন্তান দম্পতিরা ছেলের মতো পুজো করেন, তাকে কিভাবে গাছের তলায় রেখে দিয়ে যায় বলুন তো? কাদের এই ধরনের মানসিকতা? কেনই বা তারা ঠাকুরকে রাস্তায় ফেলে দিয়ে যায়? হিন্দু মতে কার্তিক হলো মা দুর্গার ছেলে। দুর্গাপুজোর পরেই কার্তিকের পুজো করে বাঙালি। কথিত আছে, বিয়ের পর দম্পতি যদি কার্তিকের পুজো করে তাহলে তাদের সন্তান লাভ হয়। সেই রীতি কিন্তু আজও বয়ে চলেছে সমাজে। প্রচলিত প্রথা অনুযায়ী তাই অনেক জায়গায় কার্তিক ঠাকুরকে বিসর্জন দেওয়া হয় না। কার্তিককে পুজোর পর কোনো গাছের নিচেই বসিয়ে রাখা হয়, কিন্তু তারপরে আর কেউ খবর রাখে না মূর্তিটি। এভাবেই পড়ে থাকে মূর্তিটি, যত্রতত্র অবহেলিত অবস্থায় পড়ে থাকে মূর্তিটি। কেবল তাই নয়, কখনো দেখা যায় মূর্তিগুলোর হাত পা ভাঙা অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আবার কখনো বা দেখা যায় কুকুর মূর্তিগুলোর উপর প্রস্রাব করছে, যা কখনোই বাঞ্ছনীয় নয়। পুজোর পর এভাবে রাস্তায় মূর্তিগুলো ফেলে দেওয়াকে মোটেই ভালো চোখে দেখছেন না পুরোহিতরা। এই বিষয়ে গোঘাটের এক পুরোহিত ঠিক কি বললেন, চলুন শুনবো। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
দাদা, কার্তিক সংক্রান্তিতে কার্তিক পুজো হয়, কিন্তু আমরা দেখেছি অনেক জায়গাতে যে কার্তিক ঠাকুরকে বিসর্জন না দিয়ে কোনো গাছের তলায় রাখা হয়।
হুম।
তো এই নিয়ে আপনি কি বলবেন?
না, এটা কোনো ঠিক নয়, কারণ কার্তিক পুজো হচ্ছে মিনিমাম যে কোনো মাটির মূর্তি আমার মনে হয় ঠাকুর জলে বিসর্জন দেওয়া ভালো, কারণ ওটা গাছের গোড়ায় রাখলে হ্যাঁ, কুকুরে বাথরুম করবে, কোনো বাচ্চা ছেলে ভেঙে গুঁড়ো করে দেবে, তার উপর দিয়ে মারিয়ে চলে যাবে। হ্যাঁ, এটা কোনো ঠিক নয়, ওটা জলে দিয়ে দেওয়াটাই ভালো।
শাস্ত্র যদি আমরা ঘাঁটি, সেখান থেকে আমরা কি রকম উল্লেখ?
ও জলে দেওয়াটাই ওটাই বাঞ্ছনীয়। জলে, সব জলে।
আচ্ছা, যখন মা দুর্গার সাথে কার্তিক ঠাকুর আছে, হ্যাঁ,
তখন তো আমরা জলে দিই, তখন তো আমরা জলে দিই, তাহলে তখন কার্তিকটাকে রেখে দিতে পারি, তখন তো আমরা কার্তিকটা রাখি না, তাকে আমরা জলে দিয়ে দিই। তাহলে এখন আমার ওই কার্তিকটাকে গাছের গোড়ায় রেখে দিয়ে হ্যাঁ তাকে ওই বাচ্চা ছেলেরা ভাঙবে, হ্যাঁ তারপর কুকুরে বাথরুম করবে, ছেলেরা টানাটানি করবে, এগুলো ঠিক নয়। জলে দিয়ে দেওয়াই ভালো, যে কোনো মাটির মূর্তি জলে দিয়ে দেওয়া ভালো।
আপনি তো একজন পুরোহিত মশাই,
হ্যাঁ, আমার মতে বলে এটাই, আর জলে দিয়ে দাও।
আপনার নাম?
আমার নাম স্বরূপ কুশারী, এই জায়গাটা খানাটি গ্রাম।
এই জায়গাটা কোথায়? ধন্যবাদ।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ।
পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.